আমাদের বারবার আশ্বাস দিয়ে ঘরে ফেরানো হচ্ছে এবং ক্লাসে ফিরে নেওয়া হচ্ছে। আমরা তাদের বিশ্বাস করে বারবার ঘরে ফিরে যাচ্ছি, কিন্তু তারা আমাদের সাথে ছলনা করে যাচ্ছে এক প্রকার।
বাংলাদেশের দাবিগুলা কি এভাবেই আদায় করতে হয় মানুষের কাছ থেকে? মানুষের কষ্ট দিয়া তারপর দাবি আদায় করা, এটা কোনো প্রশ্নই আসে না।
৬ দফা দাবিতে প্রায় ৫ ঘন্টা সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন মুন্সিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ সময় চরম ভোগান্তিতে পড়েন নাগরিকরা। পায়ে হেঁটে সেতু পার হতে দেখা যায় বয়োজ্যেষ্ঠ ও নারীদের। যানজটে আটকা পড়ে কয়েক হাজার যানবাহন। আন্দোলনকারীদের কাছাকাছি অবস্থান নিলেও কার্যত কোনো ভূমিকায় দেখা যায়নি সেনাবাহিনী ও পুলিশকে। সড়ক বন্ধ করে এমন আন্দোলনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান সাধারণ নাগরিকরা।
এই আন্দোলনটা এক সাইড করে মানুষের যে অনেক দেখেন প্রায় কয়েক কিলোমিটার হয়ে গেছে।
মানুষ লাখ লাখ মানুষের বিপদ করে লাভ।
এই কয়েক কিলোমিটার মানে কয়েক কিলোমিটারের জন্য মানুষের যে অ্যাম্বুলেন্স আছে অনেক কিছু আটকা হয়ে গেছে, মানুষের তো ভোগান্তি, তাই না?
ওদের আন্দোলন নিয়ে যেখানে আসলো, ওদের কেউ বাসা তো এখানে না, ওরা কেন আমাদের মুসলিম মানুষের ভোগান্তি দিব?
আমি চোখে দেখি না, হাঁটতে পারি না, আমার কত সমস্যা, একটা গাড়ি পাই না।
পিছনে লেগে রাস্তা বন্ধ, আমরা কি জীবন, আমরাও তো লেখাপড়া করছি, আমরা তো এরকম করি নাই। দাবি আদায় করবো সেটা অবশ্যই আমরা তাদের ছাত্রদের পক্ষে, কিন্তু এইরকম পক্ষে না যে লক্ষ লক্ষ মানুষ কষ্ট করবো, এই পক্ষে আমরা না।
দেশটা কোন পর্যায়ে আছে সমর্থন করি কিভাবে সমর্থন করি? এত মানুষ সবাই তো যাওয়া দরকার, সবার নিজ দায়িত্বে যেতেছে নাকি এই জায়গায় থেকে ঘুরতে যেতেছে?
ভাই এখানে ফাইজলামি হইতেছে বুঝছেন, এখানে কাজের কাম একটা হইতেছে না, যেটা প্রাইভেট কার যেতেছে ওইটাই রুগী, বুঝছেন?
এটা মুখ দেখে বিচার করতে হবে ওনারা। 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে পড়িস, যে কোনো প্রাইভেট কার যায় সব করে রুগী আগে, সব খাইলে কয় রুগী আছে, সব প্রাইভেট কার জায়গা, প্রশাসনের গাড়ি জায়গা। আমরা বয়ে রয়েছি, আমরা পানি খাওয়ানোর জায়গা পাইতেছি না।
বুধবার বেলা 11:30টার দিকে মুক্তারপুর সেতুর মুন্সিগঞ্জ প্রান্তে সড়ক অবরোধ করে বসে পড়েন শিক্ষার্থীরা। এ সময় তারা নানা ধরনের স্লোগান দেন। বলেন, এর আগেও ৬ দফা দাবি নিয়ে আন্দোলন করেছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে আশ্বাস পেলেও এখনও মেনে নেওয়া হয়নি সেই দাবি।
ক্রাফট ইনস্ট্রাক্টরদের যে আমাদের পলিটেকনিকে যেভাবে ওনাদের নিয়োগ দেওয়া হয়, একজন ক্রাফট ইনস্ট্রাক্টর হচ্ছে এসএসসি ইন্টার পাস করার পর আমাদের পলিটেকনিকে নিয়োগ হয়। তারা হচ্ছে গিয়ে একটা জিনিস মানে ওরা কোনো যন্ত্র চিনে না। আমরা যখন তাদেরকে বলি যে আমাদের এটা দেন ওটা দেন, তখন ওরা বলে দেখো এখানে যেটা তোমাদের পছন্দ হয় তোমরা সেটা নিয়ে যাও। কেন? কিন্তু আমরা যদি শিখতেই না পারি ওদের থেকে, তাহলে ওনাদের কেন নিয়োগ দেওয়া হয়? এই নিয়োগের বিরুদ্ধে আমরা এখানে আজকে দাঁড়িয়ে।
তারা আমাদের কথা এই দাবিগুলো নিয়ে বসেও নাই, আমাদের কোন একটা নির্দিষ্ট কোনো রায়ও দেয় না। তারা কেন আমাদের এখন আশ্বস্ত করবে? আজকে আমাদের দাবিগুলো মানবে বা আমাদের দাবিগুলো নিয়ে কি করবে তারা এখানে আমাদের বলবে, তারপর আমরা এখান থেকে উঠবো।
ঊর্ধ্বতন কর্মকর্তা এবং শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি এই সারা বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক করতে চান, অতি দ্রুত রাজপথে নেমে এসে ছাত্রদের রাজপথেই শান্ত করুন এবং যুক্তি দাবিগুলো মেনে নিয়ে ছাত্রদের শিক্ষা ব্যবস্থা পরিবেশ তৈরি করে দিন।
আন্দোলনকারীদের সড়ক অবরোধ কর্মসূচি তুলে নিতে সেনাবাহিনী, পুলিশ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা আলোচনার চেষ্টা করলেও তাতে সাড়া পাওয়া যায়নি শিক্ষার্থীদের পক্ষ হতে। সড়কের উপর দাঁড়িয়ে জোহরের নামাজ আদায় করতেও দেখা যায় কয়েকজন শিক্ষার্থীকে। প্রায় ৫ ঘন্টা পর বিকাল ৪টার দিকে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কর্তৃক সড়ক অবরোধের খবর শিক্ষা মন্ত্রণালয় জানানো হয়েছে এমন খবর পেয়ে আন্দোলন প্রত্যাহার করে ক্যাম্পাসে ফিরে যান শিক্ষার্থীরা। এ সময় তারা দ্রুত দাবি আদায় না হলে পুনরায় সড়ক অবরোধের হুঁশিয়ারি দেন।
অফিসে বসেছে এবং সকল মানুষদের একটা বড় সড়ো ভোগান্তির সৃষ্টি হয়েছে, এটাও আমরা বুঝি। এটার জন্য আমরা আন্তরিকভাবে সকলের কাছে দুঃখিত। কিন্তু আমরা এখন আমাদের এই আবহাওয়ার কারণে এখানে আমাদের এই আন্দোলন উইথড্র করে নিলাম। কিন্তু যে কোনো মুহূর্তে সেন্ট্রাল থেকে যখন খবর আসবে সবাই আমাদের ক্যাম্পাসে উপস্থিত হব এবং এরপরেও যদি আমাদের দাবি আদায় না হয় আমরা আবার দরকার লাগলে সারা রাত মুক্তার
শিহাব আহমেদ, Amar Bikrampur.
শিক্ষার্থীরা বাসায় চলে যাও। যেই মুহূর্তে আবার ডাক আসবে সবাই ক্যাম্পাসে জড়ো হবা ইনশাআল্লাহ।